প্রথমবার চিকেন উইংস রান্না করে বাসার সবার কাছ থেকে অনেক বেশি প্রশংসা পেলাম। আমি তো ভাবিনি যে এত বেশি মজা হবে, যেহেতু প্রথমবার রান্না করছি। তারপরেও সবাই অনেক পছন্দ করেছে আর বলেছে যে এই রেসিপিটা আবার বানাতে হবে। রান্না করার আগে আমি তো ভাবছিলাম যে এটা রান্না করা মনে হয় অনেক কঠিন, তবে রান্না করার পরে বুঝলাম যে এর থেকে সহজ রেসিপি মনে হয় আর হয় না। তো এখানে আমি চিকেন উইংস নিয়েছি, তারপরে এখানে আমি সয়া সস দিলাম, গুঁড়ামরিচ দিলাম, স্বাদ মতো লবণ আর অল্প একটু আদা রসুন জিরা বাটা। সবশেষে এখানে একটু জিরার গুঁড়া দিয়ে দিলাম। এখন সবকিছু একসাথে ভালোভাবে মিক্স করে মাখিয়ে নিতে হবে। এটা রেস্টে রাখলে হয়, তবে আমি খুব একটা বেশি সময় রেস্টে রাখিনি, ইনস্ট্যান্টই রান্না করেছিলাম। এটা মাখিয়ে সাইডে রেখে এখন কোট করার জন্য এখানে আমি অল্প একটু ময়দা দিয়েছি, দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা দিলে আসলে বেশি মুচমুচে হয়। তারপরে দিয়ে দিলাম শুকনা মরিচের গুঁড়া, অল্প একটু জিরার গুঁড়া, অল্প একটু লবণও দিয়েছিলাম। তারপরে সবকিছু একসাথে মিক্স করে নিব। আচ্ছা, ভিডিওর মাঝে একটু বলে নিতে চাই, যাদের অল্প বয়সে স্কিনটা একদম ঝুলে গেছে তারা সিলিমেক্সের এই রেটিনল শর্ট বুস্টার ক্রিমটা ইউজ করতে পারেন। যেটা স্কিনের রিঙ্কেলস দূর করবে এবং স্কিনকে টাইট রাখতে হেল্প করবে। আর এই অরিজিনালটা আপনারা পাবেন সিম্পলি গ্লো পেজে, যেটা ক্যাপশনে মেনশন করা থাকছে। চিকেন উইংসটা এখন সুন্দর মতো ভেজে নিতে হবে। তো এখানে আমি অল্প একটু তেল দিয়ে দিচ্ছি, একটু বেশি করে দিলে ভালো হয়, তবে আমি অল্প করেই দিয়েছি। আর এখন চিকেন উইংসগুলো খুব সুন্দর মতো কোট করে নিতে হবে। আমার এখানে একটু মাখাতে সমস্যা হচ্ছিল, তার কারণ প্লেটটা ছোট হয়ে গেছিল, তারপরে এখানেই করে নিয়েছি। আর কোট করার পরে অতিরিক্ত যে ময়দাগুলো লেগেছিল সেটা ঝেড়ে নিয়ে তেলে একটা একটা করে দিয়ে নিচ্ছি, আর সবগুলাই একসাথেই আমি দিয়ে নিব। এটা বানানো যে এত সহজ সেটা না বানালে হয়তো বুঝতামই না। আর এটা এত সুন্দর মজা ও ক্রিস্পি হয় খেতে, আর একটু সময় নিয়ে আস্তে আস্তে ভাজতে হবে, তাছাড়া ওপরটা পুড়ে যাবে আর ভেতরে একদমই কুক হবে না। তো এটা আমি একটু সময় নিয়ে আস্তে আস্তে ভেজে নিচ্ছিলাম। তো প্রথমে আমি একটু দেরিতেই উল্টিয়ে দিয়েছিলাম, যখন একটু হালকা লাল লাল হয়েছে। তারপরে আমি বেশ অনেকটা সময় ধরে উল্টে পাল্টে চিকেন উইংসগুলো খুব সুন্দর মতো ভেজে নিয়েছি। আমি যেহেতু তেলটা একটু অল্প দিয়েছিলাম তাই একটু ভাজতে দেরি হয়েছে আর একটু সময় লেগেছে, তবে সব পাশই খুব ভালোভাবে ভেজে নিয়েছি। চিকেন উইংস এভাবেও খাওয়া যায়, তবে এটাকে আমি আর একটু সুন্দর করে রান্না করে নিব। তো এখানে আমি একটা রসুন কুচি করে নিয়েছি, তো রসুনগুলো হালকা একটু ফ্রাই করে নিব, খুব সুন্দর একটা ফ্লেভার আসছিল তখন। তারপরে এখানে দিয়ে দিচ্ছি বেশ খানিকটা টমেটো সস, এক চামচ দিয়ে দিচ্ছি সয়া সস, চিলি সসটা আমার কাছে ছিল না। আর এখানে আমি কিছুটা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। তারপরে চিকেন উইংসগুলো দিয়ে দিলাম। তবে আমি যেহেতু প্রথমবার রান্না করছি কয়েকটা জিনিস মিস্টেক হয়ে গেছিল, সমস্যা নাই, সেগুলো এখন দিলেও হবে। তো এখানে আমি অল্প একটু অরিগানো দিয়ে দিচ্ছি, তারপরে একটু চিনি, আবার একটু লবণ দিয়েছিলাম। আর সসটা মনে হলো একটু কম হয়েছে, তো পরে আবার আর একটু সস দিলাম, আবার একটু শুকনো মরিচের গুঁড়া দিয়ে দিলাম। তারপরে সবকিছু একসাথে মিক্স করে নিলেই কিন্তু চিকেন উইংসটা একদম হয়ে যাবে। আমার মেয়েও এত বেশি পছন্দ করবে খেতে আমি ভাবিনি, আমার জামাই তো অনেক বেশি প্রশংসা করেছে। আর সবশেষে এখানে আমি উপর থেকে একটু সাদা তিল দিয়ে দিলাম। এখন একদম চিকেন উইংসটা রেডি হয়ে গেছে, এখন সবাইকে খেতে দিব। আর এই রেসিপিটা বানাতে খুব একটা বেশি সময়ও লাগে না, আর খেতেও অনেক বেশি মজাদার। এখন থেকে তো প্রায় সময়ই আমি বানাবো। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।